যেতে হবে ভাই, যেতে হবে। মরতে হবে ভাই, মরতে হবে। আজ না হয় কাল মরতে হবে। নোংরা বিষয় ভোগ করে নয়, ভগবানের নাম জপ করে, ভালো আচরণ করে, ভগবত প্রাপ্তি করে মরতে হবে। যদি আমরা এই মনুষ্য শরীর পেয়ে ভগবত প্রাপ্তি করতে না পারি, তাহলে আমাদের দুঃখের শেষ হবে না। শরীরকে আদর করে আর কতটা রক্ষা করতে পারবে? কত খেয়ে দেয়ে শরীরে খুব চর্বি বাড়ছে, যা নশ্বর, এই বৃত্তিটাকে ঘৃণা করো। ভালো ভালো খাবার খেয়ে শরীরকে মোটা করা হচ্ছে, শরীরটা নিজে থেকে ওঠা বসার ল থাকছে না। ব্যায়াম করো, প্রাণায়াম করো, শরীরকে মজবুত করো, শরীর সুস্থ হোক, মন সুস্থ হোক। সাধন সংযম পরায়ণ হলে এখনই আনন্দ আসবে। ভোজন তো করোই, ব্যায়ামও করো। শ্বাস নিচ্ছ যখন, তখন প্রাণায়াম জরুরি। সাধু হোক বা গৃহস্থ, যদি তোমার শরীর সুস্থ না থাকে। শরীরের এমন অনেক অঙ্গ আছে যার উপর সাধারণ প্রক্রিয়ায় কোনো প্রভাব পড়ে না। তাদের জন্য অসাধারণ অনুশীলন দরকার, যেমন এক শ্বাসে 2-3 কিলোমিটার দৌড়ানো। যদি বাইরে দৌড়াতে না পারো, তাহলে আজকাল যন্ত্র বেরিয়েছে, ট্রেডমিল যা বলে, তার উপর চলতে পারো। প্রত্যেক সাধকের 48 মিনিট পদ্মাসন বা সিদ্ধাসনে বসা উচিত। 48 মিনিট খুব কম সময়। 6-6 ঘন্টা আসনে বসার অভ্যাস করা হয়। প্রচণ্ড শীতেও কেবল একটি লেংটি পরে গঙ্গার ধারে বসে, নিচে পাতা মার্কিন কাপড়, সেটাই তার আসন, সেটাই তার চাদর। খোলা আকাশের নিচে 6-6 ঘন্টা বসে থাকতে থাকতে শরীর ঘামে লথপথ হয়ে যায়। 90টি প্রাণায়াম করলে মস্তিষ্কে যেন এক ঝঙ্কার ওঠে, মন একেবারে মন্ত্রাকার বৃত্তিতে প্রবাহিত হয়। পরমানন্দের উপলব্ধির জন্য অধ্যাত্ম দরকার। শরীরের আদর যত্নকারী কখনো সাধক হয় না। সাধারণত কিছু এমন মহাকৃপাপাত্র ব্যক্তি আছেন যারা শরীর ও ইন্দ্রিয়কে সংযমে রাখার চিন্তা করেন। নইলে আজকাল আমরা সুবিধাকেই নিজেদের ভক্তির ফল বলে মনে করতে শুরু করেছি। আমি আপনাকে আমার মনের কথা সত্যিই বলছি, খারাপ লাগলেও। এই সুবিধা ভগবানের প্রাপ্তিতে একটি বড় বাধা। যতক্ষণ না ভগবানের প্রাপ্তি হয় ততক্ষণ সুবিধার ভোগ করবেন না। আমরা সেই সময়কে ধন্য মনে করি যখন আমাদের জীবন অসুবিধায় কেটেছে। 20 বছর ধরে আমরা প্রভুকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের সেই সময় দিয়েছিলেন যা আমরা জানতাম না। সেটাই যে সুখের সাধন, সেটাই সুখের সাধন আমরা বুঝতে পারিনি। আমরা ভাবছিলাম আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, কিন্তু আজ বুঝতে পারছি যে আমাদের বরদানের সময় সেটাই ছিল।
অসুবিধা সাধককে উচ্চতায় নিয়ে যায় এবং সুবিধা সাধককে থামিয়ে দেয়। ভগবত চিত্তে মহল কোণের সমান, কিন্তু এই অবস্থা প্রাপ্ত করার জন্য অসুবিধা প্রয়োজন। তাই ততটুকুই সুবিধা ভোগ করা উচিত যাতে শরীরের আদরে ফেসে না যেতে হয়, নইলে আধ্যাত্মিক উচ্চতায় ওঠা কঠিন হয়ে যায়। যারা ভগবত প্রাপ্ত মহাত্মা তারাই এ কথা বলছেন। অনেক জন্ম কেটে গেছে শরীরকে ভালোবাসতে বাসতে, কিন্তু সদ্গুরুদেবকে পাওনি, তাই তুমি বাজি হারতে থাকলে। তোমার অনেকবার মনুষ্য জন্ম হয়েছে, কিন্তু সদ্গুরু পাওনি, তাই বাজি হেরে গেছো। এবার জিতে যাও। সদ্গুরুকে বরণ করে তার আদেশ অনুসারে চলো। সদ্গুরুর আদেশে চলা খুবই কঠিন। আমাদের মন অহংকারে প্ররোচিত হয়ে স্বেচ্ছাচার করতে খুব রাজি থাকে, কিন্তু গুরুমত মেনে মনকে দমন করে গুরুর আজ্ঞায় থাকা, এটি বিশেষ ভাগ্যবান উপাসকের ভাব। শৈশব আমাদের এমনভাবে কেটে গেল যে খেলাধুলায় কখন শেষ হলো তা টেরই পেলাম না। শৈশবে জ্ঞান ছিল না, যখন জন্মেছিলাম তখন শিশু ছিলাম। যৌবনের সুখ প্রতিকূলে হারিয়ে গেল, কোনো নগারা পর্যন্ত বাজল না। শৈশব কখন যে ঘুমে, খাওয়ায়, খেলায় কেটে গেল টেরই পেলাম না। আর যখন যৌবন এলো তখন বলে যাকে বাম অর্থাৎ প্রতিকূল, সে কামাকর্ষণ দেহ দেহে জেগে ওঠে। কামের এমন নেশা চেপেছিল যৌবনে যে কিছুই বোঝা গেল না, আর যৌবন চলে গেল। যৌবনের সুখ বামে হারিয়ে গেল। ডঙ্কার মতো স্পষ্ট কাম তোমার যৌবন অবস্থাকে নষ্ট করে দিয়েছে। গোস্বামী তুলসীদাসজি বলেন, যৌবনের জ্বরেকে না ভুগেছে, যৌবনের জ্বর কার না হয়েছে। তাহলে কেউ আছে যার উপর চড়েনি? তারই উপর চড়েনি যে ভগবানের চরণে মন দিয়েছে, নইলে যৌবনের জ্বরেকে না ভুগেছে। সাধকদের ওপর বড় কৃপা হয় যখন যৌবনে কষ্ট আসে। পেটে অন্ন না থাকলে কাম প্রবৃত্তি জাগে না। শুধু একটাই আগুন জ্বলছে, কিভাবে ব্রহ্ম সাক্ষাৎকার হবে, এই প্রপঞ্চকে বাদ দিয়ে কিভাবে স্বরূপে স্থিত হবে। সেখানে কিছু ভাবার, দেখার বা বলার কোনো অবকাশ নেই। এখন যৌবন অবস্থায় কামসুখ আর বার্ধক্যে বাল্যাবস্থা থেকে যৌবন পর্যন্ত যা করা হয়েছে তারই সংস্কার শেষ, মানব জীবন শেষ।
সবাই রাতের স্বপ্নের মতো। মন বুঝে নাও, কেউই তোমার নিজের নয়। মোহের ধারা বড় কঠিন, এতে সারা সংসার ভেসে যায়। জলের কলসি যা ভেঙে গেছে, পাতা যা ডাল থেকে ঝরে পড়েছে, যে পাতা ডাল থেকে ঝরে গেছে তা আর লাগবে না। কাঁচা মাটির পাত্রে জল ভরলে তা চুইয়ে পড়ে, কোনো কাজের থাকে না। ঠিক তেমনই বার্ধক্যের পর একটি অবস্থা আসে, মৃত্যু। তারপর মানব জীবন চলে গেল, তারপর অন্য জনিতে ঘুরতে হলো। প্রেম ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া কঠিন। গোবিন্দের চরণারবিন্দের আশ্রয় নিয়ে নাম জপ করতে করতে যারা লীলা গান, অর্চনা বন্দনা করেন, নবধা ভক্তি করেন, তাদের হৃদয়ে প্রেম লক্ষণা ভক্তি জাগ্রত হয়। এই প্রেম লক্ষণা ভক্তি সাধু সঙ্গ থেকে আসে। সাধু সঙ্গরূপী এমন এক সাবান যে মমতারূপী ময়লা ধুয়ে যায়। আর যেখানে মন মমতারূপী ময়লা থেকে মুক্ত হয়, সেখানে প্রেম প্রকাশিত হয়ে যায়। প্রেম প্রকাশিত হওয়ার পথে যে বাধা আছে, ভক্তি করতে করতে এবং সাধু সঙ্গ করতে করতেও যদি প্রেম প্রকাশিত না হয়, তবে কিছু বাধার বর্ণনা এখানে করা হয়েছে। মন দিয়ে শোনো এবং এগুলো কখনো করো না, তাহলে প্রেম ভক্তি অবশ্যই জাগ্রত হবে। প্রথম, আহার দোষ। মনে গেঁথে নাও অথবা লিখতে থাকো। আপনি সাধু সঙ্গ পেয়েছেন, নবদা ভক্তি করছেন, কিন্তু প্রেম প্রকট হচ্ছে না। যেমন আপনি vrindavan ধামে বাস করছেন, সৎসঙ্গ করছেন, নাম কীর্তন করছেন, কিন্তু প্রেম প্রকাশিত হচ্ছে না, তাহলে এই দোষগুলো দেখে নিন আপনার ভেতরে আছে কিনা। প্রথমটি হলো আহার দোষ। আহার দোষ, খারাপ উপার্জন থেকে যে অন্ন আসে তা বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয়। তাই আমরা আকাশবৃত্তি দ্বারা জীবনযাপন করি। আকাশবৃত্তি, আমাদের কাছে সেই অন্নই আসবে যা শ্রীজি পাশ করবেন। এখানে রেখে যাওয়ার সাহস কারো নেই। এখানে সহচরীদের শাসন। এখানে এমন নয় যে কোনো পাপাত্মা এসে টাকার বান্ডিল রেখে চলে যাবে, তার এমন সাহস নেই, তার ভেতরে পা রাখতে পারে না। এখানে শাসন আছে, অব্যক্ত শাসন আছে। যদি এখানে কেউ 100 টাকা রাখে, তাহলে সে আমার লাডলিজি দ্বারা অনুপ্রাণিত হয়ে রাখবে, অন্যথায় নয়। তাই দুইভাবে আমাদের ভোজন চলে। এক তো ব্রজবাসীদের থেকে টুকরো চেয়ে আনি, আর দ্বিতীয় আকাশবৃত্তি থেকে যা আসে না চেয়ে, ইঙ্গিত না করে এবং কোনো প্রকার সম্মান না দিয়ে।
এর মানে এই নয় যে আপনি অর্থদাতা বলে আপনাকে একান্তে ডেকে জয়মালা পরানো হবে। আপনার জয় হোক, আপনার কাছ থেকে একেবারেই নেব না, এবং হতে পারে যে আপনাকে কটু কথা শুনতে হবে, আর তারপরও যদি রাখেন তবে আপনি বীর, নিয়ে যান। লক্ষ্মীপতি যার সেবক, আমরা তার সেবক। তাই এখানকার অন্যের প্রতিটি কণা পবিত্র হবে। আমাদের স্বামিনীর দ্বারা প্রেরিত যা আসে তার হৃদয় থেকে স্বীকার্য। তাই কোথাও কোনো ধরনের ইঙ্গিত, দানপেটি, এইসব নাটক যে ভাই এখানে এত ভরো ওখানে এত ভরো, যদি কেউ বাইরে এটা করে তাহলে সেই নাটক করে অর্থ সংগ্রহকারীকে অপরাধী বলে গণ্য করা হবে। এই পুরো রাধা কেলিকুঞ্জের ভাগবতী বিধানে কোনো ধরনের অর্থের প্রবেশ নেই। আমরা ভিক্ষুক, আমাদের ভরণ পোষণ স্বামিনীর দ্বারা হয়। কারো হৃদয়ে এমন করলেন যে স্বামিনীর সামনে অর্পণ হয়ে গেল, তা দিয়েই বিদ্যুতের বিল, তা দিয়েই উদর পোষণ হয়। আমরা এটা শোনাচ্ছি না যাতে তোমরা কিছু চড়াও। আমরা তো এই সৎসঙ্গে শপথ করাই যে যাদের মনে হয় আমার দ্বারা চলে, তোমাদের ইষ্টের দিব্যি এখানে এক পয়সাও দিও না। আমরা আমাদের স্বামীকে দেখি, তোমার দ্বারা আমাদের চলে না। আমরা সেই স্বামীর দিকে তাকাই যার এক সংকল্পে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, আমরা তার দাস। তো যা অধর্মের উপার্জন থেকে অধর্মের উপার্জন কিভাবে হয়? যেখানে আমাদের ধর্ম বলে যে এটা নেওয়া উচিত নয়, আমরা সেটাই নিই। যেখানে আমাদের ধর্ম বলে এটা করা উচিত নয়, আমরা সেটাই করি এবং তারপর সেই অর্থ নিই। নানা ধরনের অধর্মের উপার্জন হয়। এটা আমরা ভ্রমণের সময় দেখেছি। যেমন বলা হয় যে আপনার কালো টাকা সাদা হয়ে যাবে, এমনটা আমরা কোথাও পড়িনি, শাস্ত্রে পড়িনি, সাধুদের কাছে শুনিনি। ধর্মপথে 10 টাকা উপার্জন করো, 4টে রুটি বানাও, একটা রুটিকে 4 টুকরো করো, 3 টুকরো তুমি খাও, একটা গরুকে দাও, একটা কাককে দাও, একজন ভিক্ষুক সাধুকে দাও, একটা এমনভাবে রাখো যাতে কোনো জীবজন্তু খেতে পারে। একেই বলে তোমার সেই ধন আরো পবিত্র হয়ে গেল। পাপ করে এসে 1 লাখের মধ্যে 10,000 দাও, নরকে যাবে। কারণ সেই 10,000 যে খাবে তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাবে। আহার দোষ। যখন দ্রৌপদীজি এবং মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্ম পিতামহকে ঘিরে প্রশ্নোত্তর করছিলেন, তখন তিনি অনেক শাস্ত্রের জ্ঞান দিচ্ছিলেন। হাজার হাজার প্রশ্নের উত্তর ভীষ্ম পিতামহ দিয়েছিলেন। তো যখন তিনি ধর্মের উপদেশ দিচ্ছিলেন তখন বলা হলো, থামুন পিতামহ, এটা সেই মহাপুরুষেরই বুদ্ধি যে সভায় বসেছিলে, আমাকে বস্ত্রহীন করা হচ্ছিল, আমি চিৎকার করে জিজ্ঞেস করছিলাম এটা কি ধর্ম? সেই সময় তোমার জ্ঞান কোথায় গিয়েছিল যে আজ জ্ঞানের উপদেশ দিচ্ছ? তুমি হাসলে এবং বললে, বেটি, তোমার প্রশ্ন ধর্মসম্মত, ও সব ধুয়ে গেছে, 6 মাস ধরে বানের শয্যায় সেই রক্ত বয়ে গেছে। এই মুহূর্তে আমি শুদ্ধ, যা জিজ্ঞেস করবে তার যথার্থ ধর্মসম্মত উত্তরই হবে। সেই সময় পাপী দুর্যোধনের অন্ন খেয়ে আমার বুদ্ধি মলিন হয়ে গিয়েছিল।